আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন Jonotar TV. চলুন দেখে নেওয়া যাক এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ধর্ম বর্ণ নির্বিশেষে সমান অধিকার নিশ্চিত করবে জামায়াত। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা আমির আনোয়ারুল ইসলাম বলেছেন, গণমাধ্যমের স্বাধীনতা, তথ্য প্রবাহ ও সমাজের ন্যায় বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই আলোকে এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার নিশ্চিত করতে জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। মানবতার সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের ভিশন নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। আজ রবিবার সকাল 11:30টায় জামায়াতে ইসলামী হাকিমপুর উপজেলা শাখার উদ্যোগে হাকিমপুর প্রেসক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রায় ১৬ বছর জালিম আওয়ামী লীগ সরকারের আমলে সারা দেশে অমানবিক জুলুম নির্যাতনের শিকার হয়েছে জামায়াত শিবিরের নেতাকর্মীরা। তারা দেশবরেণ্য আলেম ওলামাদের বিচারের নামে ফাঁসি দিয়েছে। আসমান জমিন যার রাষ্ট্রে আইন চলবে তার। তিনি আরও বলেন, জালিম সরকারের আমলে হাকিমপুর থানার সাবেক ওসি আনোয়ার জামায়াত শিবিরের নেতাকর্মীদের ভয়ভীতি দেখিয়ে অনেক অর্থ হাতিয়ে নিয়েছেন। বিনা অপরাধে নেতাকর্মীদের গ্রেপ্তার করে জেল হাজতে দিয়েছেন। সেই ওসি আনোয়ারকে বিচারের আওতায় আনতে হবে। হাকিমপুর প্রেসক্লাবের সভাপতি জাহিদুল ইসলামের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা শাখার নায়েব আমির ডক্টর মুহাদ্দেস এনামুল হক, জেলা সেক্রেটারি সাইদুল ইসলাম সৈকত, উপজেলা জামায়াতের আমির আমিনুল ইসলাম, সেক্রেটারি জাহিদুল ইসলাম, যুব বিভাগের আহ্বায়ক সবিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, শাহিনুর ইসলাম, প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বুলু, সাবেক সভাপতি ডক্টর আলতাফ হোসেন, গোলাম মোস্তাফিজার রহমান মিলনসহ স্থলবন্দরে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যমকর্মীরা।